দর্শক, আমরা বরিশালের একটা দুর্দান্ত জায়গায় অবস্থান করছি, যেটা ঝালকাঠির নেসারাবাদের আটঘরে, আর আটঘর কুরিয়ানা। এটা এই কুরিয়ানাতে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ট্রলার আছে অনেক, সাথে আমি আছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রলার, এই ট্রলারগুলোতে এটা হচ্ছে আটঘর বাজার ঠিক সামনেই, আর এটা হচ্ছে রোড। এখানে যারা পর্যটক আসতেছে বরিশাল, সব বরিশাল থেকে যারা এখানে আসছে, ঢাকা, চট্টগ্রাম বা উত্তরবঙ্গ থেকে যারা আসছে, তারা এটা এই বাজারে এখানে আসে দাঁড়ানোর পরে এখান থেকে এই ট্রলারগুলো করে পুরা পেয়ারা বাগান, যেটা ফ্লোটিং payara market, পুরা ঘুরে দেখতে হলে এখান থেকে আপনাকে ট্রলারটা নিতে হবে। আর এই সম্পূর্ণ ভিডিও আসছে আমার ইউটিউব চ্যানেল শাহাবুল ট্রাভেল ব্লগে, দেখতে চোখ রাখুন YouTube channel Shahabul travel vlog. তো আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখানোর চেষ্টা করেছি, ভালো থাকবেন। আর একটু আপনাদের জায়গাটা দেখাই। এটাই হচ্ছে কুরিয়ানা, আটঘর কুরিয়ানা। ফ্লোটিং মার্কেট দেখতে হলে আপনাকে এখান থেকে যেতে হবে। আর কেউ যদি যানবাহন নিয়ে আসেন তাহলে রোড দিয়ে আপনারা যেতে পারবেন হয়তো বা, কিন্তু এখানে যেহেতু দ্বীপ দ্বীপ জায়গা, ছোটো ছোটো জায়গা, আপনাকে নৌকা নিয়ে যাওয়াই ভালো, কারণ পেয়ারার বাগানের ভিতরে আপনি ঘুরতে পারবেন। আর এখানকার যে ফোন নাম্বার টাম্বার, এখানে কত কি ভাড়া, আমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমি জানাবো আপনাদেরকে, সেখান থেকে ডেসক্রিপশন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।